নমস্কার, বং হেঁসেলে সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি একদম পুরোনো দিনের একটা রান্না করেছি। আমার মায়ের কাছ থেকে আমি এই রান্নাটা শিখেছি বা ছোটবেলায় খেয়েছি। যে কোনো জ্যান্ত টাটকা মাছ দিয়ে এই রান্নাটা হয়, মটর শাক দিয়ে মাছের ঝোল। বড়ি, আলু, শিম সব কিছুই আছে। গরম ভাতে এই মাছের ঝোলটা খুব ভালো লাগে। আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। প্রথমে আমি একটা বড় সাইজের আলু এরকম ছ পিস করে কেটে নিয়েছি লম্বা দিকে, আর কিছুটা এই সরু শিমগুলো, নলডোক শিম বলে, এই শিমগুলো আমি লম্বা করে দুটো পাশ পরিষ্কার করে কেটে নিয়েছি। সমস্ত সবজি কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে এক আটি বাজার থেকে আনা মটর শাক আছে। এই মটর শাক খুব ভালো করে বেছে নিতে হয়। এই শাকের কিন্তু শুধু আগার দিকটুকুই নিতে হবে, আগার দিকের নরম জায়গাটুকুই এই শাকের নিতে হয়, বাকিটা সবই বাদ চলে যায়। এই শাকটা আমি মাছের ঝোলে দেব। আর নিয়েছি ছশো গ্রাম তেলাপিয়া মাছ। মাছগুলো তিনটে মাছ আমি মাঝখান দিয়ে কেটে দুভাগ করে নিয়েছি। তারপর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে ম্যারিনেট করার জন্য আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই মাছগুলো দিয়েই আমি এই সবজিগুলো দিয়ে রান্না করব। অনেক পুরোনো দিনের রান্না, আপনারা দেখুন আমি কিভাবে রান্নাটা করি। রান্নার প্রথমে আমি গ্যাসের উপরে মিডিয়াম ফ্লেমে খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলো আমি মাছের ঝোলে দেব। বড়িগুলো দেখুন আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই বড়িগুলো এখন আমি তুলে নেব। বড়ি ভাজা তুলে নেওয়ার পর আমি কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলে আমি তেলাপিয়া মাছগুলো ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমার ছ পিস মাছ দুবারে আমি ভাজবো। প্রথমে তিনটে দিয়েছি, আরও তিন পিস এটা ভাজা হয়ে গেলে সেই তিন পিসও ভেজে নেব। মাছের দু পিসই উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেব। প্রথম ব্যাচের মাছ কটা ভাজা হয়ে গেছে, এই মাছগুলো এখন আমি তুলে নেব। মাছ ভাজা তুলে নেওয়ার পর যেই তেলটা আছে এই তেলে আমি শিম কটা একটু ভেজে নেব। শিম ভাজার মধ্যে অল্প পরিমাণে লবণ দিলাম, হাফ চামচের কম। লবণ দিয়ে শিমগুলো হালকা করে ভেজে নিলাম। এই শিমগুলো এখন নামিয়ে নেব। শিম ভাজা নামিয়ে নিয়ে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়ন দেবো। ফোড়নে দেখুন কোয়াটার চামচ গোটা জিরে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
আলুতে আমি লবণ দিয়ে দিলাম। এই লবণটাতে প্রায় তরকারিতে হয়েই যাবে। এবার আলুটা লবণের সাথে খুব ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মশলা দেব। এক চামচ গুঁড়ো হলুদ জলে ভিজিয়ে পেস্ট করে নিয়েছি, হাফ চামচ আদা বাটা আর দু চামচ দেখুন জিরে আর শুকনো লঙ্কা একসাথে করে বাটা। এই মশলাটা আলুর সাথে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই দেখুন মশলাটা আলুর সাথে ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প ভেজে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। শিমগুলো দেখুন মশলার সাথে আর একটু ভাজা ভাজা করে নিলাম। পাশের বার্নারে গরম জল আছে, আমি সেই জল দেব। আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমি এই রান্নাটাতে বড়ি দেব, বড়িতে অনেকটাই ঝোল টেনে নেয়। এবার কিছুক্ষণ ফুটিয়ে আমি আলু আর শিমগুলো সেদ্ধ করে নেব। লো টু মিডিয়াম আছে, দেখুন আমি আলু আর শিমটা ভালো সেদ্ধ করে নিলাম। তিনটে কাঁচা লঙ্কা দিলাম, ভেজে রাখা বড়িগুলো দিলাম, ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে আমি মটর শাকগুলো দিয়ে দেবো। মটর শাকের কচি অংশটা নেওয়া বলে এটা একদমই সময় লাগবে না সেদ্ধ হতে, এবং পরে দিলে খুব ভালো ফ্লেভারটাও থাকবে, কালারটাও থাকবে। এবার একদম অল্প সময়ের জন্য একটু ঢেকে দেব। দু তিন মিনিট পরেই আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন শাকগুলো কিন্তু হয়ে গেছে, সব রান্নাটাও হয়ে গেছে। এবার দেখুন খুব অল্প পরিমাণে একটু ধনে পাতা দিলাম। মটর শাকে ধনে পাতা না দিলেও হয়, কারণ মটর শাকেরই একটা আলাদা ফ্লেভার আছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি দু মিনিটের জন্য রান্নাটা ঢেকে রেখে তারপর গরম গরম সার্ভ করব। গরম ভাতে এই মাছের ঝোলটা খুব ভালো লাগে। আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন।